নামাজ ত্যাগের ৫টি বড় শাস্তি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একজন ইমানদারির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে সবার উপর নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। মহান আল্লাহ ইরশাদ করেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অবশ্য কর্তব্য। সূরা নিসা ১০৩। কোরআন হাদিসে নামাজের গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং নামাজ না পড়ার বিভিন্ন শাস্তি বর্ণিত হয়েছে। এই ভিডিওতে নামাজ ছেড়ে দেওয়ার ৫টি কঠিন পরিণতি তুলে ধরা হলো। ১. আল্লাহ জিম্মাদারি তুলে নেন। ইচ্ছাকৃত ফরজ নামাজ ছেড়ে দিলে মহান আল্লাহ ওই ব্যক্তির উপর থেকে তার জিম্মাদারি বা রক্ষণাবেক্ষণ তুলে নেন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ১০টি নসিহত করেন। তার মধ্যে বিশেষ একটি এটাও যে তুমি ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করো না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করলো তার উপর আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি থাকলো না। মুসনাদ আহমদ ৫/২৩৮। নামাজ না পড়া শিরক না কুফরি। ২. কোনো আমল কবুল হবে না। নামাজ না পড়লে বহু রকম ক্ষতি সাধিত হয়। একটি ক্ষতি সম্পর্কে হাদিসে এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের নামাজ পরিত্যাগ করল তার সব আমল বরবাদ হয়ে গেল। সহিহ বুখারী ৫৫৩, ৫৯৪। ৩. জীবন বরকত শূন্য হয়ে যায়। নামাজ না পড়লে আয় বরকত কমে যায়, ফলে জীবনে শান্তি থাকে না। সবসময় একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে থাকতে হয়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল তার পরিবারবর্গ ও ধন সম্পদের যেন বিরাট ক্ষতি হয়ে গেল। সহিহ বুখারী ৫৫২। ভোরে ঘুম থেকে ওঠার বরকত নিয়ে যা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৪. নামাজ পরিত্যাগকারীর স্থান জাহান্নাম। নামাজ পরিত্যাগকারীর সবচেয়ে বড় শাস্তি হলো তারা নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। জাহান্নামে গিয়ে তারা সে কথা স্বীকারও করবে। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন জিনিস সাকারে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির ৪২ থেকে ৪৩। ৫. জাহান্নামে অপমানজনক শাস্তি। দুনিয়াতে যারা যথাযথভাবে নামাজ আদায় করেনি, পরকালে তারা হবে অপমানিত ও লাঞ্ছিত। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই চরম সংকটময় কিয়ামতের দিবসের কথা, যেদিন তাদেরকে আহ্বান করা হবে সেজদা করার জন্য, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না।
তাদের দৃষ্টি অবনত হবে, হীনতা তাদের আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদ ছিল তখন তো তাদের সেজদা করার আহ্বান করা হতো, কিন্তু তারা সেজদা করেনি। সূরা আল কালাম 42 থেকে 43। প্রিয় ভাই ও বোনেরা, সুতরাং মুমিন মুসলমানের উচিত আল্লাহ নির্ধারিত ফরজ নামাজ যথাযথভাবে আদায় করা, দুনিয়া ও পরকালে অপমান, লাঞ্ছনা ও শাস্তি থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।